রাজনীতি করব, খাল দখল, বিল দখল, সিএনজি স্ট্যান্ড, ইমাম স্ট্যান্ড দখল, বিএনপি রাজনীতি করলে এইগুলো আপনার আমার জন্য হারাম, এইগুলা করা যাবে না। মাথায় রাখবেন, যারাই যত দুষ্টামি করেন না কেন, তারেক রহমান সারা বাংলাদেশে ওনার নেটওয়ার্ক এতটা বিস্তৃত, আপনার আমার অন্যায় করে পার পাওয়ার কোন সুযোগ নেই। তবে তাই আমাকে বাংলাদেশে বিভিন্ন জেলে আটকিয়ে রেখেছেন। এত বক্তৃতা করলাম, একবারও তো ওনার সম্পর্কে একটা বাজে কথা বললাম না, কিন্তু উনি মাইক পাইলেই তো গালি দিয়া শুরু, গালি দিয়া শেষ। যেমন কর্ম তেমন ফল। কোথায় কোথায় আবু জাহিদ, কোথায়? গালাগালি করে নমরুদ ফেরাউনকে আল্লাহ ছাড়েননি। অতএব আমরা আমরা যদি কেউ নমরুদ ফেরাউনের পথে হাঁটি, তাদের যে পরিণতি হয়েছে সেই পরিণতি আমাদেরও হবে। আমার মা খালেদা জিয়া যদি ভুলতে পারেন, তাহলে আমরা ভুলতে পারবো না কেন? আমি যেহেতু ভুলেছি, আমি অনুরোধ করব, এই এলাকায় আওয়ামী লীগ যত অত্যাচারী করুক না কেন, আল্লাহর দিকে চেয়ে আমরা সব মন থেকে বাদ দিয়ে সুন্দর পরিবেশ রক্ষায় সকলে আমরা দায়িত্ব পালন করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দেন। যারা শহীদ হয়েছেন তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ হয়ে হাসপাতাল সময়ে বাড়ি ঘরে চিকিৎসারত আছেন, মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে স্বাভাবিক জীবনে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আর আমি আপনাদের ভাই হিসাবে দোয়া চাচ্ছি, দোয়া করবেন। যদি বেঁচে থাকি, যতদিন বেঁচে থাকবো, যেভাবে পৌরসভায় কোন দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারেনি, যদি আপনাদের খেদমতের সুযোগ পাই, ইনশাআল্লাহ পুলিশ ছাড়া আজকে যেভাবে এই বাজারে এসেছি, ভবিষ্যতে পুলিশ ছাড়া আপনাদের মধ্যে যেন আল্লাহ থাকার তৌফিক দেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে অনুরোধ করবো, দোয়া না করে দোয়ায় অংশ না নিয়ে কেউ আমরা যাব না, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাবেশের পর আল্লাহ ইস্তেগফার করেছি, কোরআন থেকে তেলাওয়াত করেছি, উহার গুণ।
ক্ষমা করে হাজির কোটি গুণে বানায় বিশ্বনবীর রওজা তাদের মধ্যে পৌঁছে দাও। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দৌড়ে মুসাইদিন করে জান্নাতে জায়গা লাগি নাই। গত পাঁচ তারিখে যে সমস্ত আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইরা নিজের রক্ত দিয়ে জীবন দিয়ে আল্লাহ দেশকে স্বাধীন করেছে, আল্লাহ তারা শাহাদাত বরণ করেছে, আজকের হাজিয়াত ওনাদের রূহের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ এই সমস্ত ছাত্র ভাইদের কবরটাকে নূরে নূরান্বিত করে দাও। যে সমস্ত ছাত্র ভাইরা আল্লাহ দেশ স্বাধীন করতে গিয়ে আহত হয়েছিল মাওলা, তাদেরকে উচিত তারা আপনি সেবা আজিলা নসিব করে দাও। আল্লাহ দীর্ঘ ষোলোটি বছর যে সমস্ত জালিমদের কারণে আল্লাহ রাজপথে গণতান্ত্রিক হেফাজতের আলেমদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ওগুলোকে পৌঁছে দাও। আল্লাহ আজকের হাজিয়াত কোটি করে বাড়ায় পাইয়া শহীদ প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমানের রূহের মধ্যে পৌঁছে দাও। ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ওনার আজকের আবাদ টুকু সাহেবের কবরের মধ্যে আজকের হাজিয়াত পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই জালিম স্বৈরাচার যেন আর দেশে না চলে সে ব্যবস্থা করে দাও। জালিম স্বৈরাচার দুষ্টুদের জন্য বিচার বাংলাদেশে হয়েছে তৌফিক দান করে দাও। আল্লাহ জনাব মোহাম্মদ দেশ হিসেবে আবার আসতে পারে রাষ্ট্র হিসেবে দেশ পরিচালনা করতে হয়েছে তৌফিক দান করে দাও। আল্লাহ হবিগঞ্জের প্রাণ প্রিয় মাজলুম জননেতা আল্লাহ জি কে গউছ ভাই অনেক নির্যাতিত হয়েছে, আল্লাহ তুমি তার হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও।